আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের সতেরো অধ্যায়ের পরিসংখ্যান নিয়ে আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এখানে বলা আছে পরিসংখ্যান। শুরুতে আমরা পরিসংখ্যান কি তা জানব। এই উত্তর দেওয়া আছে, কোনো ঘটনা সম্পর্কিত সংখ্যাসূচক তথ্যকে পরিসংখ্যান বলে। তোমরা এখান থেকে নোট করে নিবা। তারপর দেখো কিছু সূত্র আছে। পরিসর নির্ণয়ের সূত্র, পরিসর সমান সমান সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ এক। শ্রেণী সংখ্যা সমান সমান পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। ঠিক আছে, এগুলো কিন্তু সূত্র আমি তোমাদের জন্য নোট করে রাখছি, তোমরা এগুলো অবশ্যই নোট করে রাখবে এবং প্র্যাকটিস করবা। শ্রেণী মধ্যবিন্দু নির্ণয়ের সূত্র, শ্রেণীর মধ্যবিন্দু সমান সমান নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ দুই। ঠিক আছে, এগুলো তোমরা অবশ্যই নোট করে প্র্যাকটিস করবা। চলক সংখ্যাসূচক তথ্যসমূহ পরিসংখ্যানের উপাত্ত। উপাত্তে ব্যবহৃত সংখ্যাসমূহ চলকের মান নির্দেশ করে। এগুলো কিন্তু এমসিকিউ পরীক্ষা আসবে। সংক্ষেপে আমি হিংসাকার তুলে রাখছি। পরিসংখ্যানে ব্যবহৃত চলক দুই প্রকার, যেমন বিচ্ছিন্ন চলক ও অবিচ্ছিন্ন চলক। চলো আমরা আবার এই বিচ্ছিন্ন চলক অবিচ্ছিন্ন চলক এগুলোর ব্যাখ্যা সহকারে জানি। বিচ্ছিন্ন চলক, যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হয় তাকে বিচ্ছিন্ন চলক বলে। যেমন প্রাপ্ত নম্বর অথবা পরীক্ষাপ্রাপ্ত নম্বর, জনসংখ্যা, গণসংখ্যা, পাখির সংখ্যা, ফ্যানের সংখ্যা, কলমের সংখ্যা ইত্যাদি। এই প্রশ্নটা পরীক্ষা আসে এবং এমসিকিউতে এই যে পরীক্ষা আসে যে নিচের কোনটি বিচ্ছিন্ন চলকের উদাহরণ। তারপর দেখো বলা আছে কি অবিচ্ছিন্ন চলক, যে চলকের মান যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে সে সকল চলককে অবিচ্ছিন্ন চলক বলে। যেমন তাপমাত্রা, বয়স, ওজন, উচ্চতা ইত্যাদি। ঠিক আছে, তোমরা সুন্দর করে এগুলো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে। এবার আমি তোমাদের জন্য নিজে একটি প্রশ্ন তৈরি করেছি। যদি এই প্রশ্নটা পরীক্ষায় বারবার আসে। সাধারণত কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কয়টি ও কী কী? কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ তিনটি। এক নম্বরে গাণিতিক গড়, মধ্যক, প্রচুরক। ঠিক আছে, কেন্দ্রীয় প্রবণতা কি? কেন্দ্রীয় প্রবণতা বলতে কী বুঝো অথবা কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে সেই সংজ্ঞাটা জানবো, এটা পরীক্ষা আসে। পরিসংখ্যানের অবিন্যস্ত উপাত্তসমূহ মানের ক্রমানুসারে সাজালে উপাত্তসমূহ মাঝামাঝি কোনো মানের কাছাকাছি পুঞ্জীভূত হয়। উপাত্তের এই প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলে। ঠিক আছে, তোমরা এখান থেকে অবশ্যই সুন্দর করে নোট করে মুখস্থ করে রাখবা। অধ্যায় সতেরো তিনশো সাতাশ পৃষ্ঠার উদাহরণ এক নম্বর অঙ্ক আমরা এখন শিখে নিব। এই প্রশ্নটা দেওয়া আছে, সেখান থেকে বলছে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার জন্য আমরা এখন সমাধান করব। চলো আলোচনা শুরু করা যাক।
এখানে পরিসর সমান সমান সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ এক। এখন এই যে চোদ্দো সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান আমরা ছয় কোথায় পাইলাম? এই অঙ্কের ভিতরে পাইলাম। সবচেয়ে বড় মান লিখবো, সেখান থেকে সবচেয়ে ছোটো মানটা বের করে বসায় বিয়োগ করবো, তার সাথে এক যোগ করবো। চোদ্দ থেকে ছয় গেলে আট থাকে যোগ এক নয়, ঠিক আছে? পেলাম কি পরিসর। এখন এই অঙ্কটা করতে গেলে আমাকে শ্রেণী ব্যবধান লাগবে বা শ্রেণী ব্যাপ্তি লাগবে। যদি প্রশ্নের ভিতরে কিছু কিছু জায়গায় দেওয়া থাকবে, অঙ্কের ভিতরে দেওয়া নাই, তাহলে আমরা লিখবো মনে করি অথবা ধরি। মনে করি শ্রেণী ব্যবধান তিন। অঙ্ক করার সুবিধাতে তুমি যে কোনো মান তোমার সুবিধা মতো ধরে নেবে। এই অঙ্কের জন্য আমি ধরছি কত? তিন। শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। এই নয়কে তিন দ্বারা ভাগ করবো, এই যে নয় আছে পরিসর আর শ্রেণী ব্যবধান তিন, নয় ভাগ তিন ভাগ করলে আছে তিন, ঠিক আছে? শ্রেণীর সংখ্যা কত পেলাম? তিন। শ্রেণীর সংখ্যা কত পেলাম? তিন। এখানে দেখো শ্রেণীর সংখ্যা পাইছি আমি তিন, এখানে ঘর করছি চারটা, এক দুই তিন চার। খেয়াল রাখবা শ্রেণীর সংখ্যা যা আসবে তার থেকে গড় একটা বেশি করবা। শ্রেণীর সংখ্যা কত হয়েছে? তিন, গড় করবা চারটা। প্রথম ঘরে লাগবা শ্রেণী ব্যবধান, তারপরে ট্যালি চিহ্ন, তারপরে গণসংখ্যা। কখন? যখন তোমাকে বলবে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, ঠিক আছে? খেয়াল রাখবে, এটা প্রশ্ন। এখন এই যে এই জায়গায় আমি ছয় পেলাম কোথায়? শ্রেণী ব্যবধান, এই যে অঙ্কের ভিতরে আমি সবচেয়ে ছোটো মান আমাদের ছয়, সেই ছয় আগে লিখবা, সেখান থেকে ব্যবধান কত? আট। এই যে শ্রেণী ব্যবধান আমি ধরছি কত এখানে? তিন ধরছি না? এখন তিন কীভাবে আসলো দেখো, এই যে শ্রেণী ব্যবধান মানে সবচেয়ে ছোটো সংখ্যকের ভিতরে কত? ছয়, সেই ছয় লিখলাম, ছয় থেকে তিন ব্যবধানে আট হবে। আমি বলছি এই জায়গায় মনে করি শ্রেণী ব্যবধান তিন লিখছি তো, এখন এই তিন, এই শ্রেণী ব্যবধান তিন, কোন তিন? এই যে মনে করে লিখছি আমি শ্রেণী ব্যবধান তিন, সেই তিন কিন্তু এটা, এই ব্যবধানটা তিন। তাহলে আমরা এই জায়গায় প্রথমে সবচেয়ে ছোটো সংখ্যাটা লিখবো প্রশ্নের ভিতর থেকে ছায়া, ওই যে পরিসরের সর্বনিম্ন মান কত? ছয়। এখন দেখো ব্যবধান তিন, এই ছয় থেকে গুণবা কিন্তু ছয় সাত আট, তিন ব্যবধানে ছয় থেকে আট, তারপরে এখানে আটের পরে এখানে একবার নয়, নয় দশ এগারো, তিন ব্যবধান, এই এগারো পর এখানে একবার বারো, বারো তেরো চোদ্দো, ঠিক আছে? এগুলো কিন্তু শ্রেণী ব্যবধান প্রশ্ন থেকে আমাদেরকে লিখতে হবে। আমি শ্রেণী ব্যবধান ধরছি তিন, এজন্য এই জায়গা থেকে ব্যবধান তিন, ঠিক আছে? এই ছয় থেকে চোদ্দোর ভিতরে আমার সবগুলো মান কিন্তু চলে আসছে। তারপরে ট্যালি চিহ্ন, এই বিষয়টা কিন্তু খেয়াল করতে হবে। এবার আমরা ট্যালি চিহ্নের ঘরটা ফিল আপ করবো, খেয়াল করো। দেখো প্রশ্নের প্রথম আছে কত? চোদ্দো, ঠিক আছে? দেখো এই যে বারো থেকে চোদ্দো, চোদ্দো কিন্তু এই লাইনে আছে, ঠিক আছে? তাহলে এই ঘরে কি একটা এই খাড়া দাগ দিব প্রথমে, ঠিক আছে? এই খাড়া দাগটা এক দিলাম, একটা ফটো দিয়ে আমি বুঝে দিলাম, এই খাড়া দাগটা এক নম্বর। এই চোদ্দো এই ঘরে আছে, তাহলে চোদ্দো কোন ঘরের মধ্যে আছে? এই বারো থেকে চোদ্দো এই ঘরের কাছে, তাহলে এই ঘরে এই ট্যালি চিহ্নের ঘরে একটা কি খাড়া দাগ দিব। তারপর দেখা আবার আছে কত? তাও চোদ্দো। তারপর কি এই যে এই একটা খাড়া দাগ দিবা, ঠিক আছে। তারপরে কত? এই চোদ্দো, ধরে ধরে দাগ দেবা, এই তিন নম্বর খারাপ দাগটা দেবা। তারপরে তেরো, দেখো বারো থেকে চোদ্দো, তাহলে তেরো এই ঘরের ভিতরে আছে, তাহলে চার নম্বর খারাপ দাগটা দিবা, ঠিক আছে। তারপর দেখো এই যে বারো, বারো কিন্তু এই ঘরে আছে, যখন চারটে হয়ে যাবে পাঁচটা বেলায় কোনা বেলে দাগটা দেবা, ঠিক আছে। তারপর দেখো কত? এই যে তেরো, ঠিক আছে না কত? তেরো, তেরো কিন্তু এই যে বারো তেরো এই ঘরের মধ্যে আছে, তাহলে এটা খারাপ দাগ দিবা। যখন পাঁচটা হয়ে যাবে তারপরে আলাদা নতুন করে আবার শুরু করবা ফাঁক করে। তারপর দেখো আছে কত এখানে দশ, দশ, এই নয় থেকে এগারো, নয় থেকে এগারো, দশ এর মধ্যে আছে, এই প্রথমে খারাপ দাগটা দিবা। তারপরে আবার দেখো দশ, তারপরে কি এর ভিতরে দাগ, এটা খারাপ দাগ দিয়া দিয়ে এখানে খারাপ দাগ দিবা। আমি খারাপ দাগ দেওয়া আছে দেখি একটা ফোটা দিয়ে বুঝে দিয়েছি তোমাদেরকে, ঠিক আছে। তারপর দেখো এখানে আছে এগারো, এই এগারো এই ব্যবধানের ভিতরে আছে, তাহলে এই তিন নম্বর খারাপ দাগটা দিবা। তারপরে বারো, দেখো বারো কিন্তু নিচে করে, এই যে বারো নিচে করে, তাহলে এই যে এই খারাপ দাগটা দিবা। আবার এগারো, এগারো এই মাঝে করে, ঠিক আছে। তাহলে এই যে চারটে হয়ে গেছে, পাঁচটা বেলায় কিন্তু এই কোনা বেলে দাগটা দিয়ে দিবা, ঠিক আছে, খেয়াল রাখবা কিন্তু। আবার দশ, দশ কিন্তু নয় থেকে এগারো এই মাঝে ঘরে আছে, আবার এই যে এই দাগটা খারাপ দাগটা দিবা। আমি আবার বলছি দাগ দেওয়া আছে, আমি তোমাদেরকে বোঝার জন্য ফোটা দিই, তোমরা কিন্তু সরাসরি এই ফোটা দেবে না, এই দাগটা দেবা। তারপরে দেখো নয়, এই নয় ছয় থেকে আট, নয় কিন্তু মাঝের ঘরে আছে, তাহলে আরেকটা খারাপ দাগ দেবা। তারপরে এই আট, এই ছয় থেকে আট, আট উপরের ঘরে, তাহলে এই প্রথমে খারাপ দাগটা দিবা, ঠিক আছে। তারপর দেখো নিচে কী আছে নয়, নয় কিন্তু মাঝের ঘরে পড়ে, এই যে এই দুই নম্বর দাগ শেষ, এবার খারাপ দাগ তিন নম্বরটা দিবা। তারপর দেখো এর দাগ দিয়ে দিবা এগারো, বোঝার জন্য এগারো কোন ঘরে মাঝের ঘরে আছে, তাহলে চার নম্বর খারাপ দাগটা দিবা এদিকে। তারপরে দেখো দশ, তাও কিন্তু দশে মাঝের ঘরে, তাহলে পাঁচ পাঁচটার বেলায় কোন বেলা দাগটা দিবা এদিকে, ঠিক আছে। আবার দশ, দেখো এই মাঝের ঘরে, এবার এই দাগটা দিবা খারাপ হইলে। আট কোন ঘরে আছে? উপরের ঘরে, তাহলে কি আট উপরের ঘরে আছে, তাহলে তোমরা কি এবার এই দুই নম্বর দাগটা দিবা। নয়, নয় কিন্তু মাঝের ঘরে, এই যে এই দাগটা দিবা খারাপ হইলে। তারপর সাত উপরের ঘরে, তাহলে এই যে এই খারাপ দাগটা দিবা। তারপরে এই ছয়, দেখো ছয় কিন্তু এই ছয় থেকে আট উপরের ঘরে, এই চার নম্বর খারাপ দাগটা দিবা। আবারও ছয়, তাহলে ছয়টা শেষ, কোনো মিলে ফার্স্ট নাম্বারটা দিবা। আবার ছয় শুরু, তাহলে এই দাগটা খারাপ হলে একটু ফাঁক করে যখন ফার্স্ট হয়ে যাবে ছয়বেলা গিয়ে আলাদা করে শুরু করবো, আবার এই খারাপ দাগটা দিবা। আবার এই ছয়, তা কিন্তু এই খারাপ দাগটা দিবা। আবার সাত, এর ভিতরে পরে এই খারাপ দাগটা দিবা। আবার আট, এটার ভিতরে পরে এই খারাপ দাগটা দিবা। চার নাম্বার। নয় মাজার ঘরে, এই যে এই দাগটা দিবা, ঠিক আছে। আবার নয়, এই মাজার ঘরেই পড়বে। তারপর আছে কত? আট, আট কিন্তু উপরের ঘরে, এই চারটে এক আছে, পাঁচটা বেলায় কোনো বেলে দাগটা দিয়ে দেবা। তারপরে সাত এই উপরের ঘরে, ঠিক আছে, তাহলে এই সাতটা এখানে দাগটা দিয়ে দেবা, ঠিক আছে। তাহলে তোমাদেরকে বুঝো এইভাবেই লিখতে হবে, কিন্তু এটা মুখস্থ লেখার কিছু নাই, খালি এখানে ধরবা আর এখানে ছায়া কোন ঘরে পড়ে এই ঘরে দাগ দিবা, এগুলো কিন্তু ট্যালি চিহ্ন, ঠিক আছে। আশা করি তোমাদেরকে বুঝাতে পারছি। এখন দেখো পরে কাজটা হলো কি, এখানে তুমি এগারো কোথায় হয়েছ দেখো, এই যে এক দুই তিন চার এই কোনো একটা পাঁচটা, একইভাবে এক দুই তিন চার এই কোনো একটা পাঁচটা, পাঁচ পাঁচ কত দশটা দাগ, দশ আর এক এগারো, এখানে অঙ্কে লাগবে এগারো english, হ্যাঁ। তারপর দেখো এখানে একেবারে পাঁচ পাঁচ দশ আর তিন তেরো, এখানে লাগবে তেরো, এখানে পাঁচ পাঁচ আর তিন সাত, এখানে লাগবে সেভেন, মোট এই যোগ করলে আসবে একত্রিশ, ঠিক আছে। এরই মূলত গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করা হয়ে গেছে। তোমরা এভাবে বুঝে সুন্দর করে লেখো, আশা করি আজকের ক্লাসটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকো, আর তোমাদের ধারাবাহিক সকল বিষয়ের ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel পেয়ে যাবো, সেখান থেকে দেখে নাও।